ভাঙ্গা উপজেলার অখণ্ডতা রক্ষার লড়াইয়ে আপনাদের সাহসী সংগ্রাম এখনো শেষ হয়নি। চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে আগামী চোদ্দ তারিখ থেকে চোদ্দই সেপ্টেম্বর থেকে ষোলোই সেপ্টেম্বর অর্থাৎ তিন দিন সকাল থেকে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সড়ক ও রেল অবরোধ চলমান থাকবে। প্রিয় ভাইয়েরা, লক্ষণীয় আমাদের এই শান্তিপূর্ণ পূর্ণ আন্দোলনে ভাঙ্গার সর্বস্তরের জনগণ ইতিমধ্যে আমাদের সাড়া দিয়েছে, আমাদের সাথে শান্তিপূর্ণ সহ অবস্থান করেছে। এজন্য আমি তাদেরকে আলগি এবং হামিরদির পক্ষ থেকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। মহাসড়ক অবরোধের স্থান হবে হাসপাতাল গেট হইতে রেলওয়ে পর্যন্ত, Suhadi bus stand, Munsirabad bus stand, Pukuria bus stand, Hamirdi bus stand, Pulia bus stand, Pukuria rail crossing, Madhabpur bus stand. অবরোধের স্থানগুলি আন্দোলনের সমন্বয় কমিটি কর্তৃক নির্ধারিত নির্ধারিত স্থানে ব্যতীত অন্য কোথাও কেউ নিজ দায়িত্বে নিয়ে অবস্থান নেবেন না। অবরোধে কি কি চলতে পারবে আপনারা অবশ্যই খেয়াল করেছেন। আমাদের এই আওতায় থাকবে না অ্যাম্বুলেন্স, রুগী বাহিত অ্যাম্বুলেন্স, যানবাহনের আইডি কার্ডধারী শিক্ষার্থী, অ্যাম্বুলেন্স, বিদেশ যাওয়া আসা যাত্রী, মেডিসিন কভার ভ্যান, গণমাধ্যম কর্মীদের গাড়ি, গণমাধ্যমের গাড়ি ঘোড়া ঠেকানো যাবে না। খাদ্য, বিদ্যুৎ এবং কাঁচামাল যেগুলো জাতীয় পর্যায়ে আমাদেরকে থাকে। আমি বিনয়ের সাথে বলবো, আমরা মা মাটির আন্দোলনে আমরা শরীক হয়েছি। আমরা কিন্তু আজ জীবন বাজি রেখে আপনাদের সাথে একত্রতা ঘোষণা করেছি। আমরা কিন্তু আমাদের পরিবার পরিজনদের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, ভাই বোনদের কাছে বিদায় নিয়ে এসেছি। আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমরা ভাঙার মাটি এক ইঞ্চিও কোথাও দেব না। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা অবশ্যই আপনাদের যা কারো জান মালের ক্ষতি হয়, কারো উচ্ছৃঙ্খলতা, কারো কোনো কিছু ক্ষতি হয়, সেই দিকে কেউ যাবেন না। এবং তিন দিন পরে আমরা বুধবারের দিন যাব নির্বাচন কমিশনের স্মারকলিপি এবং অবরোধ সহ আপনারা যারা যেতে চান সকলে যেতে পারবেন বুধবারে।